এ কুরমানে, যদি যাইস তে চল, আর না যাই যদি থাকে, গেলি সাইকেলে খুব দ্রুত আগে হাঁটে।
আচ্ছা।
এই তোরা উঠবি নাকি হিরো?
হ্যাঁ, আমার গুরু আজ ঠাপ খেয়ে দিন হে শুরু। সারাদিন যে কি কি নির্যাতন আমার পরে রাগ খাটাবে না কবে কিরা।
উরি বাবা রে, বাঁশ দিয়েই শুরু। আজকে মনে হয় দিনটা অশুভ দিয়েই শুরু। আমি ওখানে পড়ে রয়েছি, তুই আমার সাথে উঠাবি না?
হে প্রভু,
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
হুম হুম ও বাবা গো, ও বাবা গো।
উস্তাদ, পিটির কপাল ছাপিয়ে আমার উস্তাদ পড়ে যায়।
এইটাই বাইতে পড়েছি।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
এই কড়াই নিয়ে আয়।
ভুলিতে পারি না আমার মনে যারে চায়।
এই তুই দেখলি না বাসে বাইতে মুখ ঠেয়া দিয়ে পড়িয়ে নাক মুখ সমান হয়ে গেছে। আমার মনে হয় তোর ওই অযাত্রা মুখটা দেখে আমার দিনটা শুরু হয়েছে। সাইকেলের কাছটা সর তুই এমনি।
কি
ঘোর অপায়া।
কারে দেখাবো আমি বুকের ব্যথা।
ওঠ, আমি চালাচ্ছি। এই তোর কাছে ইন্দুরির বিষ কিনা টাকাও মনে হয় নেই, গাড়ি ভাড়া মনে হয় দিতে পারবি না নে। ওট আমি পেকো মারতেছি, তোর চালা দিলি তো মাথায় বল থাকে না, তোর নাকি জান থাকে না। ওঠ।
আমার সেই কন্যিকটাও কাঁদতেছে। কন্যিকি করছে আমি যে মলাম, আমার বাড়ি লাগবে, আমার সিমেন্ট লাগবে, এইটাই তো ওর জান, ও খাতি যাচ্ছে। সেই মশিয়ার আসবে কি আসবে না, কাজ করবে কি করবে না, তা আমাকে কইয়ে দেবে না। আমরা যে অপেক্ষা করতে করতে বললাম, বেলা যে বইয়ে গেল।
আসলো বা না আসলো, আসলে ভালো, না আসলে আরো ভালো।
আচ্ছা।
আমার মুখের দিকে তুমি তাকিয়েছো, কও কুরবান চা, আমার মুখটা দেখে মনে হচ্ছে না আমি 4-5 দিন ধরে বিছানে জোরে জ্বালায় পড়েছিলাম, এই কোন রকম একটু নড়াচড়া করতে পারতেছি, সেই অবস্থায় কাজে যাচ্ছি। তোমার দোয়াই লাগে কুরবান চা। আজকে যেন আমার ইটি রাতি কইয়ে না, তুমি করলেই হবে না, একটু বালিতে দিয়েন তুমি আমার লাইন প্রসেসিং করে।
তালি তো পাকশির বালি আজকে নেই। আরে বালিতে কি ইটি, তুই আর ইদ্রিস আলোচনা করে বিবেচনা করে তুরা তুগার মতো ভাগ হয়ে যাবি। আমি আর মশিয়ার এর মধ্যে নেই। ও শালা কখন আসবে?
আসবে না হবে তো মশিয়া স্যার। মশিয়া স্যার বউ যে গুছানো লোক, তার আগে কাঁচা পালি মন ভইরে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি
মন ভইরে ঝগড়া করে নাই। রান্তি যাওয়ার সময় একবার, খাতি বসে একবার, সে বাড়িতে বেরোবে সেই সময় একবার।
ও হ্যাঁ, আমাকে তো আবার বয়স হয়ে গেছে।
আর ও লোকটা যে ভালো কুমড়ো পাইলে।
এ কুরমানে যদি যাইস তে চল, আর না যাই যদি থাকে গেলি সাইকেলে খুব দ্রুত আগে হাঁটে।
আচ্ছা।
টেনে ধরবি না। যাত্রা পথে আমারও বাধা।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
এই চশমা কোনে পাইছিস?
লগে।
এই ভালো কথা, সেদিন বৃহস্পতিবার কাজ শেষে 100 টাকা আমার কাছ থেকে বেশি নিলি, সকালবেলা তো চাচির কাছ থেকে যেয়ে 500 টাকা হলাত করলি কা?